আমরা আসছি বেআই বাড়ি অভিজাত রেস্তোরাঁয়। এখন সকালে নাস্তা করব। আমরা বান্দরবান আমরা টানেল অতিক্রম করলাম, টানেলের ভিতর দিয়ে গাড়ি বের হয়ে আসলো বান্দরবান বাস। আসসালামু আলাইকুম।
চার চার আট।
আমরা ইনশাল্লাহ
শুরু হয়েছে, শুরু হয়েছে স্যার, শুরু হয়েছে স্যার।
আল্লাহর নামে শুরু করলাম।
ঢাকা ঢাকা আকিজ গ্রুপে।
Dear viewers, it is the
একশো চার শ্রেণী আপনার রুম, একশো চার আবার চারজন খালি ঢুকে কেমনে?
way of dear viewers, দেখার মতো সিনারি।
ওই যে দেখো মেঘ আর মেঘ ওইদিকে।
দেখুন মেঘ, মনে হচ্ছে যে যাক, এখানে আমরা দেখতেছি আমাদের হেড অফ মার্কেটিং তার ছেলে।
এবার আমরা শুধু উপরের দিকে উঠতেছি, যাওয়ার সময় শুধু নিচের দিকে নামবো।
আসলে আমরা জানি না, বয়স দেখলে মনে হয় বাপের বয়স কম। এই যে মেঘ, এই যে মেঘ, ও হুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি মেঘের রাজ্য নীলগিরি। এখন দেখবেন পাহাড়ের উপরে থোকা থোকা, ওয়াও ওয়াও মেঘ, ও মেঘ, ও মেঘ। ভিউয়ার্স, মেঘের রাজ্য নীলগিরি, নীলগিরি চলে এসেছি আমরা মেঘের রাজ্য নীলগিরিতে। আসসালামু আলাইকুম, আমরা চলে আসি সৌন্দর্যের লীলাভূমি
ভিতরে মুছে গেছে, পুরা প্যান্ট ভিজে।
চিম্বুক থানচি সড়ক। আসসালামু আলাইকুম। এই দেখুন নীলগিরি, নীলগিরির সর্বোচ্চ চূড়া থেকে মেঘ কিভাবে দেখা যাচ্ছে, পাহাড়গুলো কত সুন্দর। ভিউয়ার্স দেখেন, আমরা এখন টোটালি মেঘের ভিতরে, টোটালি মেঘের ভিতরে দাঁড়িয়ে আছি। মেঘ, মেঘ আর মেঘ, দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না মেঘের জন্য। আমরা মেঘের ভিতরে, টোটালি মেঘের ভিতরে আমরা রাস্তায় বিপদে পড়তে হবে। এই যে, এই যে ভিউয়ার্স, বন্ধ করে দিল, দেখছেন একদম মেঘের ভিতরে। নিলাম যেন বগালে যাবেন।
ঝর্ণা তো মানে ওইরকম কিছু না, এরকম একটা পাহাড় থেকে একটু পানি পড়তেছে।
আসসালামু আলাইকুম। আমরা মেঘ দেখতে দেখতে এখন মেঘ বৃষ্টিতে পড়ে। আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট, অর্থাৎ টাইটানিক জাহাজের মতোই দেখতে এই এটা।
স্ট্যান্ড তো বাচ্চা ভেঙে ফেলেছে।
না বলবে ভিউয়ার্স আমি কোন গন্তব্যে যাচ্ছি আমি নিজেই জানি না। বলবে প্রিয় ভিউয়ার্স আমি হারি।
অসুবিধা নাই, পরে পরে।